প্রিয় মাছ চাষি ও নতুন উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম শীতকালীন চাষ উপযোগী কার্ফু মাছের পোনা এবং আজকের ভিডিওতে এই কার্ফু মাছ চাষ সম্পর্কে বিস্তারিত কিছু কথা বলবো, যাতে করে শীত মৌসুম সহ সকল মৌসুমে আপনারা কার্ফু মাছের চাষকে লাভজনক করে তুলতে পারবেন। কার্প জাতীয় মাছের মধ্যে কার্ফু মাছ অন্যতম একটি মাছ। থাইল্যান্ড থেকে উনিশশো ষাট সালে প্রথমে এই জাতটি চাষের উদ্দেশ্যে বাংলাদেশে আনা হয় এবং শুরু হয় বাণিজ্যিক চাষাবাদ। কার্ফু মাছ চাষের জন্য প্রথমেই যা প্রয়োজন তা হলো পুকুর নির্বাচন। ঠিকমতো পুকুর নির্বাচন না করা হলে এ মাছ চাষে সমস্যা হয়, মাছ ঠিকমতো বাড়ে না, মাছ চুরি হতে পারে। এছাড়াও পুকুরের পাড়ে পোনা পরিবহন ও খাদ্য পরিবহনের ঝামেলার সৃষ্টি হতে পারে। লাভজনক চাষ করতে হলে অবশ্যই এই বিষয়গুলোতে খেয়াল রাখতে হয়। মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই চাষের পুকুরটি বন্যামুক্ত হতে হবে। পুকুরের পানির গভীরতা দুই থেকে তিন মিটার হতে হবে। পুকুরের মাটি দোআঁশ হলে ভালো হয়। পুকুরের তলার কাদার পরিমাণ কম হলে সবচেয়ে ভালো। তবে কোনো মতেও যেন দশ থেকে পনেরো সেন্টিমিটারের বেশি কাদা না হয় এমন পুকুর নির্বাচন করতে হবে। কার্ফু মাছ চাষের ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের বড় বা ছোট পুকুরে এ মাছ চাষ করতে পারবেন। কার্ফু মাছ একক চাষের চেয়ে মিশ্র পদ্ধতিতে চাষ করাই উত্তম। কার্ফু মাছ যেহেতু প্রাকৃতিক খাদ্য নির্ভরশীল মাছ, সেক্ষেত্রে কার্ফু মাছের চাষে প্রাকৃতিক খাদ্য খায় বিধায় এ মাছের খাবার খরচ অনেকটাই কম লাগে। কার্ফু মাছ খেতে মজাদার হওয়ার কারণে অনেকেই এই কার্ফু মাছ বেশ পছন্দ করেন, যে কারণে বর্তমানে বাংলাদেশের বাজারে ভালো চাহিদা রয়েছে। যেহেতু এই মাছের চাহিদা ভালো, সেহেতু এই মাছের ভালো দামও পাওয়া যায়। আমাদের দেশে বাণিজ্যিকভাবে মিশ্র চাষ করার ক্ষেত্রে মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা কার্ফু মাছের পোনাও মজুত করে থাকেন। কার্ফু মাছ চাষের ক্ষেত্রে তেমন একটা রোগবালাই দেখা যায় না। কার্ফু মাছ চাষ করার ক্ষেত্রে অবশ্যই উপযুক্ত ও ভালো মাছের পোনা মজুত করতে হবে। আর আপনাদের জন্য উন্নত মানের বুথ থেকে উৎপাদিত কার্ফু মাছের বিভিন্ন সাইজের পোনা রয়েছে আমাদের কাছে। এ সকল উন্নত জাতের মাছের পোনা সংগ্রহ করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া সরাসরি আমাদের হ্যাচারিতে এসে পোনাও সংগ্রহ করতে পারবেন। আমাদের সম্পূর্ণ ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং মাছ সংক্রান্ত ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।